আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা রান্না দেখাবো। সেটা হলো এই যে চিজ, রান্নার চিজ, যেটা মজারেলা চিজ নয়, এটা রান্নার চিজ দিয়ে সাসলিক বানাবো। লাগবো ক্যাপসিকাম, লাগবে হলো পেঁয়াজ, আর বাসায় যদি টুথপিক থাকে টুথপিক লাগবে। আর বাকি উপকরণগুলো আমি আপনার একে একে দেখাবো। তো এখন এগুলো আমি কেটে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। এখন আনছি হলো সব উপকরণগুলো আমি কেটে আনছি। সেটা হলো এই ক্যাপসিকাম, এই পনির কিউব করা, আর পেঁয়াজও কিউব করা, আর এখানে হলো টুথপিক। তো আপনাদের একটা করে আমি দেখাই। একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা পনির, আবার একটা ক্যাপসিকাম, আবার একটা পেঁয়াজ। এই যে এইভাবে এইটারে সাজাবেন সাসলিকের জন্য। এই যে থুইলাম। আর আরেকটা করে দেখাই। প্রথমত একটা পেঁয়াজ, আপনাদের সবার বাসায় তো টুথপিক আছে, এটা না থাকার কোনো কারণ নেই, এটা থাকবেই। এইভাবে লাগিয়ে নিলে ভালো হয়। তারপর একটা পেঁয়াজ, আবার একটা ক্যাপসিকাম। এই আমি আস্তে আস্তে সব করে নিয়ে আসি, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন দিব এই আদা রসুনের পেস্ট। আমি সবে যেরকম টুথপিক দিয়ে এরকম বানিয়ে আনছি, দেখছেন। এখন হলো আদা রসুনের পেস্ট দেব, আর দেব হলো একটু লবণ। পনিরের ব্যাপার তো অল্প লবণ দিলেও চলবে। তারপরে দিব হলো একটু গুঁড়া মরিচ, লঙ্কার গুঁড়া, ঝাল লঙ্কার গুঁড়া, আর দিবেন হলো একটু সরষের তেল। তা দিয়ে আধা ঘন্টার মতো মাখিয়ে রাখবেন। আপনি যা ইচ্ছে দিতে পারেন, রান্নার তেলও দিতে পারেন। এরকম মাখিয়ে থুয়ে দিবেন, রেখে দিবেন। মাখিয়ে সুন্দর মতো রেখে দেবেন। এই যে মাখানো হয়ে গেছে। পেস্টটা ছুটে গেছে আর এইটা ছুটে গেছে। আর বেশি মাখানো যাবে না, তাহলে ছুটে যাবে। আবার দেখাচ্ছি আপনাদের। এখন আমি নেব হলো ময়দা বা আটা নিতে পারেন, যে কোনো কিছু। ময়দাও নিতে পারেন, আটাও নিতে পারেন, যেটা ভালো হয় আপনাদের ঘরে যেটা থাকে। এই একটু আদা রসুন। এখন নেবেন হলো কর্ন পাউডার, খানিক 2 চামচ দিলেন বা 2.5 চামচ। তারপরে লাগবে একটু হলুদের গুঁড়া, তারপর একটু লাগবে হালকা লবণ, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। আর বেটারটারে আলতো আলতো করে একটু পানি দিয়ে গুলে নেবেন।
এভাবে ব্যাটারটা গুলে নেবেন। ব্যাটারের ভিতরে যেন কোনো বাবলস না থাকে এদিকে একটু খেয়াল রাখবেন। বাবলস থাকলে হলো জিনিসটা ভালো লাগবে না। আর একটু হালকা পানি দিই। হয়ে গেছে গুলানো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখানে ঝালের জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, কারণ ঝালটা কম হয়ে যাবে। এখানে তো কাঁচামরিচ নাই। এই যে গুলিয়ে নিলাম, আবার দেখাচ্ছি। একটু বেকিং পাউডার দিয়ে নেবেন একটু মচমচে হওয়ার জন্য। একটু গুলিয়ে নিই আবার। এখন আমি তেলটা তাতিয়ে নিচ্ছি, ঢেলে দিচ্ছি, গরম করে নেব। এখন একটা একটা করে দিয়ে দিব। দেখাই পরবর্তীতে আবার। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলতেছি। মেহমান আসলে ঝটপট করে দিতে পারবেন। স্ন্যাক্স জাতীয় তো খাবার, এগুলি মেহমানের জন্য খুব ভালো।
এখন বাকিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে দিয়ে দিবেন। আস্তে আস্তে দিয়ে দিলে বাসায় বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, নিজেরা খাবেন। আমার রান্নাটা যদি এই উপকরণগুলা, তারপরে এই রেসিপিটা যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। অতএব নতুন নতুন টিপস পেতে গেলে এখন আবার ভাজা হলে দেখাবো আপনাদের। এই কাঁটা চামচের মাধ্যমে উল্টায় দিবেন, যেটা হয় একাই ছুটে যাওয়ার অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই, কারণ ভাজা হইলে একা একাই ছুটে যাবে। দুইবার দিলে ভালো হতো, যাই হোক আবার দেখাবো। এই যে আমার সম্পূর্ণগুলো ভাজা হয়ে গেছে, উঠাই ফেলতেছি।
পরিবেশন করে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে পনিরের সাসলিক। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।